তরুণ শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে স্বতন্ত্র শিক্ষার্থী সমর্থিত তরুণ শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে সহসভাপতি সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাহসিন ইসলাম, পরিসংখ্যান বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন খন্দকার সারিল আলম আরাফ, ইংরেজি বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। এবং সহ সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শাহরিয়ার আবির, মিউজিক ডিপার্টমেন্ট, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। সম্পাদক পদে প্রার্থিতা করছেন আশিকুল আকাশ, বাংলা বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। সাহিত্য ও সংস্কৃতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শুভ্রা মণ্ডল, মিউজিক ডিপার্টমেন্ট, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। ক্রীড়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আবদুল্লাহ সালেহ চৌধুরী, ফিজিক্স ডিপার্টমেন্ট, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক পদে প্রার্থী হচ্ছেন আকরামুজ্জামান সজীব, পরিসংখ্যান বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। আর নির্বাহী সদস্য পদে সাতটা পদ রয়েছে, তবে আমরা বিভিন্ন কারণে চারটা পদে প্রার্থী দিয়েছি। এর মধ্যে রয়েছেন মুশফিকুর রহমান মাইন, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। রয়েছেন রাকিব মাঝাব, জার্নালিজম, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। আরও রয়েছেন পাভেল আনাম, পরিসংখ্যান বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। আর আর শেষে রয়েছেন সাদমান সাকিন, বাংলা ডিপার্টমেন্ট, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। ধন্যবাদ সবাইকে।